আরে ঠিক আছে চল লা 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 আরে ওয়া মাহি গাড়ি চালাচ্ছি আরে মাহি গাড়ি কোথায় দিলি তুই আশা

দিবি নাকি আমি চলে যাব চলে যা চলে যাব কিন্তু আর একটু একটু আমাকে খেলা দে এখান থেকে এখানে না আমি তোকে দেব না তুই আমার গাড়ি তোর গাড়ি হয়েছে বলে এত তো ঢং হয়েছে হে ঢং হবে না আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে এই এই আমার কাছ থেকে সরস ও আমাকে ধাক্কা দিয়ে দিচ্ছে না আমি আমার খেলনা দিয়ে খেলবো এইসব আর ধাক্কা দিতে হবে না

আমাদের ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে